এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে এবার ফুলের তোড়া হাতে নিয়ে ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এবার ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়েও ঝড় তুলে থাকেন অপু বিশ্বাসকে দেখা গেল। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই ফুলের তোড়া হাতে নিয়ে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই দেখা যাচ্ছে ফুলের তোড়া হাতে নিয়ে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।